নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ প্রীতি যোগ এবং দিন থাকছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 9:53 থেকে 11:33। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 8:13 থেকে 9:53, 11:33 থেকে 1:13। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক পূর্ব। চলে যাবো আলোচনায়। কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে? দেখুন, জন্মছকে, জন্মকোষ্ঠীতে যদি শুক্র আপনার ক্ষেত্রে দুর্বল রয়েছে, শুক্রের অশুভ প্রভাবকে দূর করতে, শুক্রের শুভত্বকে বৃদ্ধি করতে শুক্রবার শুক্রবার যদি আপনারা সাদা মিষ্টি কোনো দেবী মন্দিরে অর্পণ করছেন এবং সেই মিষ্টি প্রসাদ হিসাবে অন্য সকলের মধ্যে বিতরণ করছেন, নিজে সেবন করবেন না, এই প্রক্রিয়া যদি করে চলছেন তাহলে কিন্তু শুক্রের অশুভ প্রভাব আপনার জীবন থেকে দূর হবে। কমপক্ষে 20টি শুক্রবার পরপর করুন, ফায়দা দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। মেষ লগ্নের পঞ্চম ভাবে বুধ যদি মঘা নক্ষত্রে অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আকস্মিক অর্থলাভ এবং আকস্মিক অর্থহানি এই দুই হতে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। সাবধান থাকবেন, বুঝে খরচ করবেন। ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। পরিবারের সমস্যার সমাধান মিলতে দেখা যাবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। মিথুন রাশি।
এই সময়কালে কোনো দূরযাত্রা, দূরভ্রমণ হতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে। উচ্চশিক্ষায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে লোকসান হতে পারে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মক্ষেত্রে কিছু লাভ দেখা যাচ্ছে। উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। সন্তানের পক্ষে উন্নতি হতেও দেখা যাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। তুলা রাশি, দেখুন কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাদের হঠাৎ করে ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে স্থিতি ধীরে ধীরে উত্তম হবে। স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে সমস্যা মিটে যাবে। সম্পত্তির দ্বারা এই সময়কালে কোনো লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। ধনু রাশি, অফিসে বিবাদ হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, অর্থ লাভ হতে দেখতে পাবেন। মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্ত হবে। পারিবারিক জীবনের সমস্যা মিটতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।